এবছর দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষায় সর্বাধিক প্রতিদ্বন্দ্বী থাকবে। সো নার্সিং ভর্তি পরীক্ষায় তুমি কিভাবে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিবা, তোমাকে কোন বইগুলো ফলো করতে হবে, কোন বইগুলো তুমি পড়বা, এসএসসি ফলো করবা নাকি এইচএসসি ফলো করবা, এই বিষয়গুলো তোমাদের সাথে ক্লিয়ার করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ তুমি একজন ভর্তি যোদ্ধা, এই তথ্যগুলো তোমার মাথার মধ্যে থাকা উচিত এবং এই জিনিসগুলো তোমাদের ক্লিয়ার হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, নার্সিং ভর্তি প্রস্তুতি দুই হাজার ছাব্বিশ বছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, এখানে বিএসসি নার্সিং, বিএসসি নার্সিং এ আসন সংখ্যা রয়েছে দেখো পনেরোশো পাঁচটি আসন সংখ্যা রয়েছে এবং তাদের পড়তে পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান, টোটাল তাদের এই তিনটে সাবজেক্ট মিলে কিন্তু চল্লিশ মার্ক থাকবে। এই চল্লিশ মার্কের জন্য তোমাকে পড়তে হবে এইচএসসি, এইচএসসি শর্ট সিলেবাসটা পড়বা, এইচএসসি শর্ট সিলেবাস পড়বা, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে চল্লিশ মার্কের প্রিপারেশন হয়ে যাবে। এরপর দেখো ডিপ্লোমা এবং মিডিওফারি, ডিপ্লোমা মিডিওফারি, ডিপ্লোমাতে আসন সংখ্যা রয়েছে সতেরোশো পঁয়ত্রিশ প্লাস এবং মিডিওফারিতে রয়েছে দেখো আঠারোশো চৌত্রিশটি আসন সংখ্যা রয়েছে এবং সাধারণ বিজ্ঞানে রয়েছে কত দেখো তিরিশ মার্ক, ঠিক আছে? সাধারণ বিজ্ঞানে তিরিশ মার্ক। এই সাধারণ বিজ্ঞান ডিপ্লোমার জন্যও আছে, মিডিওফারির জন্য আছে। এই সাধারণ বিজ্ঞানটা তো পড়তে হবে তোমার এসএসসি, এসএসসি লেভেলেরটা পড়তে হবে, ঠিক আছে? কোন ক্লাস? নবম দশম শ্রেণীরটা পড়তে হবে। নবম দশম শ্রেণীর যদি বিজ্ঞান বইটা পড়তে পারো মোটামুটি তোমার কিন্তু এখানে ভালো একটা মার্ক চলে আসবে, ঠিক আছে? জাস্ট এই যে নবম দশম শ্রেণীর যে বারোটা অধ্যায় রয়েছে, এই বারোটা অধ্যায় তুমি যদি ভালো করে পড়তে পারো তাহলে হয়ে যাবে। এই বারোটা অধ্যায় কি সবগুলো পড়তে হবে? না, কিছু কিছু জিনিস রয়েছে সেটার জন্য আমি একটা ক্লাস নিয়ে দিছি যে একটা চ্যাপ্টার থেকে প্রথম অধ্যায় থেকে কোন কোন টপিকগুলো পড়তে হবে, কোন জিনিসগুলো জানতে হবে, ওইগুলো এইভাবে যদি প্রত্যেকটা টপিক পড়তে পারো তাহলে that's good. এরপর দেখো সিলেবাস, সিলেবাস তোমার দেখো বাংলায় থাকবে কত, বাংলা এইচএসসি বাংলা, বাংলা পড়তে হবে, বাংলার জন্য পড়বা হচ্ছে তুমি এইচএসসি বাংলা। এরপর দেখো ইংরেজি পড়বা হচ্ছে এইচএসসি, এটার পড়বা হচ্ছে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র, তোমাদের সকলেই জানো যে প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই পড়তে হবে। এবং জিকে দেখো জেনারেল নলেজ থেকে তোমাদের পড়তে হবে, অ্যাডমিশনে বিভিন্ন ভার্সিটিতে আসা কোশ্চেনগুলো পড়তে হবে, বিসিএস প্রশ্ন পড়তে হবে এবং অন্যান্য অন্যান্য ব্যাংক জব প্রাইমারি নিবন্ধনের যে সকল কোশ্চেনগুলো আছে এইগুলো তোমার কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে। এবং ম্যাথ, ম্যাথের দেখো ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো পড়তে হবে। ম্যাথ নিয়ে টেনশনের কোনো কিছু নেই, ম্যাথের যে আমি ক্লাসগুলো নিয়ে থাকি দশে দশ পাওয়া সম্ভব। ম্যাথে যে দশটা এমসিকিউ থাকবে আশা করি দশে দশই পাওয়া। বিগত বছর আমার স্টুডেন্টগুলো সবাই ভালো করছে, এবছর আশা করি অনেকেই ভালো করবে, ঠিক আছে? আহ এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, যেখানে দেখো কি পাবা, একশো প্লাস লাইভ ক্লাস করতে পারবা, একশো বিশ প্লাস ডেলি এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা, গাইডলাইন পাবা। আমাদের কোর্সটা চলবে হচ্ছে পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস হচ্ছে আমাদের কোর্সটা চলবে এবং ক্লাস চলবে। ফি হচ্ছে দেখো অনলি এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু আমাদের ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, Zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপ নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে তুমি কিন্তু সবকিছু পেয়ে যাবে সঙ্গে সঙ্গে, class routine, exam routine, suggestion সহ সবকিছু। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sabuj sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে, ঠিক আছে? আর এবছর তোমরা যারা দেখো সাধারণ বিজ্ঞানের জন্য তোমাদের বলে দিই, সাধারণ বিজ্ঞানের জন্য নবম দশম শ্রেণীর বইটা তো তোমাদের আগেই বলে দিচ্ছি, এটা তোমাকে পড়তে হবে। সো আমাদের সাথে যারা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাও অবশ্যই নিতে পারবা। আমাদের সাথে অনেক ছেলে মেয়ে যুক্ত হয়ে গেছে, তুমিও যুক্ত হয়ে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। তাহলে দেখো এক্সাম ব্যাচ ফি হচ্ছে কত টাকা? তিনশো টাকা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকেই তুমি কিন্তু যাবতীয় তথ্য সুন্দর করে পেয়ে যাবা ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।